ভারত পাকিস্তান যুদ্ধের খবর। যুদ্ধের দামামা যেভাবে বেজে উঠেছিল, অনেকেই ধারণা করছিলাম যে বড় রক্তক্ষয়ী যুদ্ধে রূপ নিতে যাচ্ছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় শেষ পর্যন্ত রক্তক্ষয়ী সেই যে যুদ্ধ, সেটার সেটা এখনও যে চূড়ান্তভাবে যুদ্ধ শেষ হয়ে গেছে বিষয়টা সেরকমও নয়, কারণ যে কোনো সময় যুদ্ধের দামামা বেজে উঠতে পারে। তবে এই যুদ্ধে কি কি ঘটনা ঘটেছে বা হাইলাইটস যদি বলতে হয়, তাহলে বলবো যে Pakistan দু হাজার ষোলো সালে Pakistan এ যে একটা সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছিল, অপারেশন চালিয়েছিল ভারত, সেখান থেকে শিক্ষা নিয়েছে এবং তারা তাদের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেটাকে এত শক্তিশালী করেছে এবং সাম্প্রতিক সময়ে তারা চীন থেকে যে জে থার্টি ফাইভ যুদ্ধ বিমান এনেছে তাদের বহরে, তাদের বিমান বাহিনীর বহরে, এবং সেটা কিন্তু খুবই দারুণভাবে কাজে দিয়েছে। এবং Rafsl four hundred যেটাকে নিয়ে ভারত গর্ব করতো এতদিন, বা যেটা নিয়ে সারা বিশ্বব্যাপী Rafsl four hundred নিয়ে বেশ হাইপ আছে বা অনেক বেশি হাইলি রেট করা হয়, কিন্তু সে দেখা গেল এই যে যুদ্ধ যেটা হলো ভারত Pakistan এর মধ্যে, সেখানে আমরা দেখতে পেলাম যে ভারতের চীন থেকে আনা যে জে থার্টি ফাইভ সেটা দিয়েই তারা কিন্তু কামাল করে দিয়েছে এবং দারুণ পারফর্ম করেছে। যদিও যুদ্ধের ক্ষয়ক্ষতি নিয়ে প্রশ্ন আছে, কারণ অফিসিয়াল যে এভিডেন্স বা প্রমাণ যেটা আমরা এখনও পাইনি, তবে দাবি করেছে, ভারতের পক্ষ থেকেও দাবি করা হচ্ছে, Pakistan এর পক্ষ থেকেও দাবি করা হচ্ছে যে তিনটা বিমান ধ্বংস করা হয়েছে। যদিও সেই বিমান ধ্বংস, যুদ্ধ বিমান ধ্বংসের যে ফুটেজ বা প্রমাণগুলো এখনও আন্তর্জাতিক মিডিয়াও ক্লিয়ার করতে পারেনি, তবে সেটা শুধু দাবির পর্যায়ে রাখা হয়েছে। Pakistan এর পক্ষ থেকেও সেম, ভারতের পক্ষ থেকেও যে দাবিগুলো করা হচ্ছে তার মধ্যে কিছুটা প্রমাণ মিলেছে যে বেশ কিছু জায়গায় হামলা করেছে, নিরপরাধ নাগরিক মারা গেছে। যদিও ভারত বলছে যে তারা একশোর মতো জঙ্গি নিহত করেছেন, কিন্তু তার এটা ভারতের দাবি, কিন্তু Pakistan এর সেখানে সিভিলিয়ানের কথাই বলা হয়েছে। তো যা হোক, এটা যার যার দাবির কথা বললাম। তবে যুদ্ধে যে সক্ষমতা, কেপাবিলিটিসের জায়গায় দু হাজার ষোলো সালের থেকে Pakistan কিন্তু তাদের সক্ষমতা অনেক গুণ বাড়িয়েছে, সেটা চীনের সহায়তায়। তাদের বহরে এফ সিক্সটিন বিমানও ছিল, কিন্তু জে থার্টি ফাইভ যে বিমান, যুদ্ধ বিমান, সেটা কিন্তু এক্সট্রা অর্ডিনারি পারফর্ম করেছে অ্যাবাভ Rafsl four hundred. তো এই যুদ্ধে এখন পর্যন্ত যেটা প্রমাণিত হয়ে গিয়েছে যে Pakistan তাদের সক্ষমতা দু হাজার ষোলো সালের চেয়ে অনেক গুণ বাড়িয়েছে। অন্যদিকে ইন্ডিয়ানরা তারা নিজেদেরকে যেভাবে সুপিরিয়র ক্লেম করতো, ভাবতো, কিন্তু সেই জায়গাতে কিন্তু তারা হোঁচট খেয়েছে এই যুদ্ধে। অ্যাটলিস্ট তারা তাদের প্রতিরক্ষা ব্যবস্থা, বিশেষ করে আকাশ সুরক্ষা ব্যবস্থা যদি আরও উন্নত করতে না পারে, তাহলে কিন্তু ভবিষ্যতে ভারতের পক্ষ থেকে Pakistan এ হামলা করার ব্যাপারে তাদেরকে অনেকবার ভাবতে হবে, কারণ Pakistan তাদের সেই সক্ষমতাটার প্রমাণ এই যুদ্ধে এখন পর্যন্ত দিয়েছে। তো দর্শক, আপনাদের কাছে জানতে চাই যে ভারত Pakistan এর যে সর্বশেষ যে যুদ্ধটা হলো, যেটার যুদ্ধ বিরতি চলছে এখন পর্যন্ত, এই যুদ্ধে আসলে ভারত Pakistan এর মধ্যে কার মানে কোন কোন দেশের জয় বা পরাজয় দেখছেন? যদিও কোনো দেশের জয় পরাজয় এখানে হয়নি, তবে অনেকেই দাবি করছেন Pakistan এই যুদ্ধে জয়লাভ করেছে, যেহেতু তারা দাবি করছেন পঞ্চাশ জনের মতো ভারতীয় সেনা নিহত করেছেন, যুদ্ধ বিমান বিধ্বস্ত করেছেন করেছেন কিন্তু যুদ্ধ বিমান কিন্তু এখন পর্যন্ত ওই ফুটেজগুলো এখনো পাওয়া যায়নি। আল জাজিরা বলেন, রয়টার্স বলেন, বিবিসি বলেন, কোনো জায়গায় কিন্তু ওই নিউজটা আসেনি। যদিও Bangladesh, ভারত এবং Pakistan এর মিডিয়াতে কিন্তু একেবারে ধ্বংস করে দেওয়ার মতো খবরই ছাপা হচ্ছে, Bangladesh থেকেও ছাপা হচ্ছে পাঁচটা বিমান ধ্বংস করা হয়েছে, কিন্তু সেই পাঁচটা বিমান ধ্বংসের খবর কিন্তু আপনি বিবিসি, আল জাজিরা বা রয়টার্সে পাবেন না বা নিউ ইয়র্ক টাইমসে পাবেন না। তো এই হচ্ছে ঘটনা। দাবি করা এক জিনিস আর অফিসিয়ালি একটা জিনিস ইন্টারন্যাশনাল মিডিয়াতে খবর হওয়া আরেক জিনিস। রয়টার্সের পক্ষ থেকেও এরকমই শুধু দাবি করা খবরগুলোই প্রকাশিত করা হয়েছে, অফিসিয়ালি এখন পর্যন্ত এরকম পাঁচটা যুদ্ধ বিমান ধ্বংসের খবর পাওয়া যায়নি। তো এই আমাদের সাবকন্টিনেন্টটা এরকমই চলে, তিলকে তাল বানানো হয়। তো দর্শক, আপনার মতে এই যুদ্ধের এখন পর্যন্ত আউটকাম কি, কোন দেশ কি পেল, ভারতের এই যুদ্ধ থেকে অর্জন কি, Pakistan এর অর্জন কি, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।